রাজারহাট স্বাস্থ্য কমপ্লেক্সে নার্সের অশ্লীল ইউসুফ খানের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত। রাজারহাট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্মরত নার্স হালিমা খাতুনের বিরুদ্ধে অশ্লীল কর্মকাণ্ড ও দায়িত্বে অবহেলার অভিযোগে স্থানীয়দের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। অভিযোগ অনুযায়ী, তিনি একাধিক পুরুষের সঙ্গে অনৈতিক সম্পর্ক রাখার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে অশ্লীল কন্টেন্ট প্রচার করছেন, যা যুব সমাজের জন্য ঝুঁকিপূর্ণ। এছাড়া রোগীদের সেবা প্রদানের ক্ষেত্রে তার দায়িত্বশীল মনোভাবও প্রশ্নবিদ্ধ। স্থানীয়রা দাবি করেন, জরুরি পরিস্থিতিতেও তিনি রোগীর ডাকে সাড়া দেন না এবং অধিকাংশ সময় মোবাইল ফোনে ব্যস্ত থাকেন। ক্ষুব্ধ এলাকাবাসী ও স্থানীয় নেতৃবৃন্দ ১ অক্টোবর বুধবার রাজারহাট প্রেসক্লাবের সামনে মানববন্ধন আয়োজন করেন এবং নার্স হালিমা খাতুনকে দ্রুত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে অপসারণের দাবি জানান। মানববন্ধনে উপস্থিত ছিলেন রাজারহাট প্রেসক্লাব সভাপতি সরকার অরুণ যদু, সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম, মোহাম্মদ জাকির হোসেন, সরকারি মীর ইসমাইল হোসেন কলেজের অবসরপ্রাপ্ত প্রভাষক জহুরুল ইসলাম সহ অন্যান্য স্থানীয় নেতৃবৃন্দ। মানববন্ধনে বক্তারা বলেন, নারীর সম্মান সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দায়িত্ব এড়িয়ে অশ্লীল কর্মকাণ্ডে লিপ্ত কেউ সমাজে গ্রহণযোগ্য হতে পারে না। হালিমা খাতুনের আচরণ হাসপাতাল ও সমাজের জন্য অগ্রহণযোগ্য। উল্লেখ্য, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রোগী সেবা ও নিরাপত্তা নিশ্চিত করা প্রতিটি স্টাফের দায়িত্ব, যা জনগণের আস্থা বজায় রাখার জন্য অপরিহার্য।
আমরা অন্যায়ের বিরুদ্ধে লড়ি, কিন্তু দুঃখের বিষয়, আপনারা জানেন যে সরকারি চাকরি হয়ে কিভাবে সে টিকটক চালায়। এই টিকটক যদি সমাজের